আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে দৈন্যকে হাসি মুখে পারি যদি তুমি পাশে থাকো একটু বাতাস যদি হয়ে যায় ঝড় সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো একটু বাতাস যদি হয়ে যায় ঝড় সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো না হয় না দেখা ফুলেদের সাদ না হয় হলো না সোনা পাখির আওয়াজ সব কিছু আজ ভালো লাগতে পারে যদি তুমি পাশে থাকো না হয় হলো না দেখা ফুলেদের স্বাদ না হয় হল না সোনা পাখির আওয়াজ সব কিছু আজও ভালো লাগতে পারে যদি তুমি পাশে থাকো আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো যদি তুমি পাশে থাকো